হ্যাঁ, ওকে।
ইয়াং মার্শাল ফাইটার ক্লাবের প্র্যাকটিস চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যাও মামুনি, মামুনি।
এই, কোনো চোরামি হবে না, কেউ কোনো চোরামি করবেন না। হ্যাঁ, প্রয়োজনে ধীরে সুস্থে।
পায়ে শক্তি বাড়বে, এটা তবে পায়ে শক্তি হিট করবে।
মনের জোর বড় জোর। এই ব্যায়াম যখন করবেন মনের জোর বড় জোর। মাইন্ড পাওয়ার রাখতে হবে, মাইন্ডের পাওয়ার না থাকলে আটকে যাবেন গা। হ্যাঁ, আসো আসো, কষ্ট হলেও আসো। এই তো, একদম এই যে দাগ পর্যন্ত, এই দাগ পর্যন্ত। হ্যাঁ, একটু, এই তো, এই তো, গুড, ওকে, সাকসেসফুলি ডান। ও, এক একজনের অবস্থা দেখেন কি অবস্থা এক একজনের। এই দাঁড়াও, অনেক বসো বসো, আসো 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 আসো। এই, কেউ উঠবেন না। এই ওসমান গনি বসো। হ্যাঁ, এই তো যাক। হ্যাঁ, আসেন। এই তো, একদম এই দাগ পর্যন্ত।
যেটা আমি অর্ডার দিন ভাই।
সাবাস সাবাস, বসেন বসেন বসেন, দাগ পর্যন্ত আসেন।
এই এক সেবাই দেবো।
এই তো, সাবাস, গুড গুড, আসেন, ভালো।
কে কোনো জিনিসের হেলান দিবা না।
ট্রেনিং এর সময় মায়া করলে সমস্যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই যা।
এই, আপনি এখানে যান।
এ পিছে।
কি হচ্ছে আপনাদের? কি হয়েছে? আসমান কোন এখানে যান, আপনি পিছনে যান, পিছনে যান আপনি। হ্যাঁ, পিছনে যান। হ্যাঁ, আলা আসেন।
কত হইব?
কি কষ্ট হচ্ছে? ওকে, কষ্ট হলেও কিছু করার নাই, আসতে হবে। এই যে দাগ পর্যন্ত, দাগ পর্যন্ত। হ্যাঁ। হ্যাঁ, অনুভূতি কি? অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, এটা দ্বারা আশা করা যায় আমাদের শরীর মজবুত হচ্ছে।
কষ্ট কেমন এটা?
কষ্ট মোটামুটি অনুভব করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।